যেমনি গাছের পাত পালা
কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না।
তেমনি বিটি ছেলা গো উড়ে যাবে কোথা যে উড়ে যাবে কোথা যে কখন। ব্যাপার আছে কিন্তু স্বর্গ মর্ত পাতালে, এখন দিল সেটা না কিন্তু মাতালে। আর বর্তমানে কিন্তু এখন এই কষ্ট বা কিন্তু মানুষের কষ্ট করে দিয়েছে, কিন্তু কাদা হয়ে গেল কিন্তু প্রদীপের কিন্তু প্যান্ডেলে। আর এই খবরটা কিন্তু দেখা যাচ্ছে কিন্তু Purulia Parab ইউটিউব চ্যানেলে। আর এরকম কিন্তু নতুন বহুর বিকাশ মাতা পাশকে আলে পেছন দিকের মামি গেলে কিন্তু কিরকম আমাকেই ভালো, ঠিক না? তো এই যে আছে এখানে বর, এখানে আছে বহু, তাদের কাছে নিব কিন্তু আমি ইন্টারভিউ। দাদা বলছে নমস্কার।
আমরা করব নমস্কার।
হ্যাঁ এই বাবা, তো ব্যাপার দেখতে পাচ্ছেন না, এটা কোটটাও আছে কিন্তু ইনার বুলু বুলু জামাটা আছে কিন্তু সাদা।
বলো বলো দাদা।
হ্যাঁ, কি করবো দাদা, ইনার প্যান্ডেল এক কমর হয়েছে কাদা।
আমাদের ওইখানে শাড়িগুলো হয়ে গেছে ভিজে।
একদম এক কমর হয়েছে কাদা। শুনছি নাকি বলছে পানকেটির লোক বলছে মেঘটাই হয়েছে নাকি ছাঁদা। কি করবে কৃষ্ণ রাধা। বলছে নামটা কি আছে আপনার?
প্রদীপ মাঝি।
প্রদীপ মাঝি। আচ্ছা আচ্ছা, এত বড় প্যান্ডেল মানে আপনি কম গেলে তো করেছেন পুঁজি,
ঘর দিয়ে কি করবো, পুঁজি করতে হয়েছে
তো হঠাৎ করে বিয়া করতে ঝড়ে ঝড়ে হলে রাজি
বাবা মায়ে জানিয়েছে, এখন আমরা আবার জানি না।
বাবা মা এই জন্যে।
বাবার মায়, মানে যার বিটি তার জামাই কষ্ট পাইলে বাবার মায় বিকাশ মাতা কিছু করার নাই।
অবশ্যই।
কি মামি খারাপ বললি? আমি বলছি বাড়ি কোথায়?
একদম ঠিক ঠিক।
পানকিড়ি
পাঁড়কিরি। কোন থানা?
বড় বাজার।
বরাবাজার পড়ছে কিন্তু থানা। আচ্ছা আচ্ছা, পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা
তো জেলাটা হচ্ছে পুরুলিয়া। কোথায় করা হলো বিহা?
চিতড়া।
চিতোড়া। তো মানে বউটা কোথায় করছে লেখাপড়া?
এই যে দিনছে
HS। আচ্ছা, তবেই আপনার করলেন চয়েস, তাই না?
না
তো বলছি বিহা করা হয়েছে মন, ঠিক না? আমি তো আশীর্বাদ দিচ্ছি মানে সুখে শান্তি খাবেন কিন্তু চিরজীবন। বর্তমানে বিয়ে ক টাকা নিয়েছেন ফোন?
বেশি নেই, 35,000।
35,000। আচ্ছা আচ্ছা, তবে বউটা এত পরিষ্কার। তার কাছে নেবে কিন্তু একটু আমি সাক্ষাৎকার ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার বুকটাই কামড়াই নিয়ে কলিয়াঙ্গাটা থকি নিয়ে সমস্ত গ্রুপটাই করে দিবেন কিন্তু শেয়ার। সামনে যে আছে বউটা তার কাছে নেবে কিন্তু সাক্ষাৎকার। বলো আজকে খাওয়াবে নাকি বিয়ার?
হ্যাঁ চলো।
অবশ্যই খাওয়াবে। হ্যাঁ বলছি নামটা কি আছে?
লক্ষ্মী মাঝি।
লক্ষ্মী। আচ্ছা লক্ষ্মী মণি, মানে যার এক ফোঁটা নাই ফোঁটা নেই। বাড়ি কোথায়? চিতোড়া। মানে বর্তমানে শ্বশুর বাড়ি
পার্কি।
পাঁড়কি দিয়ে শ্বশুর বাড়ি। আচ্ছা আচ্ছা, বাচ্চা ঝগড়াঝাঁটি করবেন নাকি শ্বশুর শাশুড়ি?
দেখা যাবে কোথায়।
কত হয়েছে লেখাপড়া কিছু চলছে?
HS।
HS দিয়ে হয়েছে। কোন স্কুল থেকে?
Gobindapur high school.
Gobindapur. হ্যাঁ, Gobindapur high school.
Gobindapur high school.
আচ্ছা আচ্ছা, গোবিন্দপুর হাই স্কুল। ক্ষমা করে দেবেন যদি আমার কথার মধ্যে হয়ে যায় ভুল। তবে আজকের ভিড় যে উল্টা ফুলটা কমেন্ট করবে একবার অল্প বেজে ছুঁড়ে ফুরা যাবে দাঁড়িয়ে যাচ্ছে।
এলে মামি, হ্যাঁ মামি না, এটা ভাগিনা।
আমরা মামি বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বরাবর থানা ছানা পানা কেনা এটা সবারে জানা, আমাদের ভিডিও দেখতে হলে করবে কিনা কিন্তু মানা। আর বিকাশ মাতা লজ্জা বড়, ওটা পাঁচ পালি সবার আছে কিন্তু জানা।
অবশ্যই আমরা না লজ্জা পাই।
আচ্ছা আচ্ছা, নামটা কি আছে মামি?
শান্তি।
শান্তি। আচ্ছা, তোমার মামি?
শান্তি করে। সবা।
সভা
বাসন্তী।
বাসন্তী। আচ্ছা আচ্ছা, এদিকে আছে মামি। মামি হিমানি, বিনতি ও মিনতি।
হিমানি। মিনতি।
যাই হোক, ভাগনার বিয়ে কিন্তু খুবই করা হবে কিন্তু ফুর্তি। আর এরকম যদি করা হয় ফুর্তি, 90 বছর কিন্তু বয়স হলো ওর চোখে পড়বে না কিন্তু ছাতি মাঝে মাঝে বড় ব্যাপার তো হচ্ছে ক্ষতি। আমরা তো ওর খাই করছি ফুর্তি। মামির মুখে একটা আমরা বিহারকে যখন শুনতে চাইবো।
কোনটা বলবো বল?
জনটা বলে বলা।
এই মনে করেন দে, মনে করেন দে বলে। এই বছরে চিনান বার যাই ডবাই কাত শুশুনি, এই বছরে চিনান বার যাই ডবাই কাত শুশুনি, ইউটিউব লাগিলে দেখাই বুড়া সুগুনি, ইউটিউব লাগিলে দেখাই বুড়া সুগুনি। তাই কেন বলিব রাধা কথা কে
কি বলিব আমি দাদা, কি বলিব আমি, কি বলিব আমি দাদা, কি বলিব আমি, মামা দিদির পাড়া দেখাছে রে এ ভাই, এই ডব গায়ের মামি। ঠিক না? হ্যাঁ, দেখাছে না, দেখাছে না? এই যে একটা ব্যাপার আছে, হাসি খুশি কথা তো বলবো না বেশি, লাস্টে কিন্তু এখন জানবো যে প্রদীপের বাবাই কিন্তু কটা খাওয়াইছে কিন্তু খাসি। এরকম কিন্তু সবাই যদি দেখে কিন্তু হাসি খুশি তাহলে বাজবে কিন্তু 80 নাহলে 30 হতে হতে হবে কিন্তু সর্দি খাসি, যাহা হবে একদম কিন্তু 60 তখন হবে কিন্তু ভুঁইয়ের খায়, ঠিক না? এটা দিদির দিকে একটা গানটা বলবো।
যেমনি গাছের পাত পালা।
কান্দো না, কান্দো না।
আর দেখো এত দিচ্ছে হাসি, মানে ভিডিওটা যখন লসে।
হ্যাঁ হাসে না গো।
যেমনি গাছের পাত পালা
না না
তেমনি বিটি ছেলা গো উড়ে যাবে কোথা যে
বাবা কেন কাঁদছি?
উড়ে যাবে কোথা যে কখন।
তো ব্যাপার হচ্ছে দাদা কিন্তু করলো বিয়া, সেই খবরটা হইলো কিন্তু দিয়া। ইয়ার পর হবে কিন্তু ভোজ খাওয়া, তারপরে যে যার কিন্তু ঘরকে হবে যাওয়া, তাই না? তো এই একটা বিবাহ খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। ব্যাপার হচ্ছে বুঝতেই পারছেন ভাই, আমরা গরিব ঘরের ছানা, 150 টাকার ফাটা জামা, ভাষার মধ্যে ভুল অবশ্যই কিন্তু আমাদের করে দেবেন ক্ষমা, যেহেতু এই মামির স্বামীটা বটে আমার নিজের মামা, ঠিক না?
অবশ্যই, ঠিক।
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোন একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা। যেহেতু পেছন দিকের কিন্তু বুড়া বুড়ি গেলে কিন্তু ভালো আছে, কিরকম হামদেরই মোটা। নমস্কার দাদা।
তো বন্ধুরা, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু প্রদীপ বাবুর বর্তমান বিয়ে বাড়ির প্যান্ডেলের ঘর। দেখুন বর্তমান, ঠিক আছে। আর কি অবস্থা, কিন্তু নতুন করে যে প্যান্ডেলটা তৈরি করেছিল না, সেইটা কিন্তু কি অবস্থায় আছে কাদায়, সেইটা আমি কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন, এইটা হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি প্যান্ডেল। তো কত কাদা হয়ে আছে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যেমন বহাল খেতে কিন্তু জল বইছে মতন। এদিকে যেমন রোটার হাল বাহিয়ে দিয়েছে, যেমন কি ওর ধান লাগার মতন ডরে করে কিন্তু কারিগর তিনটার ডোল হয়ে গেছে। আর উপর দিকে দৃশ্যটা দেখে তার মাথাটা ঘুরেছে, ও বাপ ও বাপ। এদিকে আরো যে সাজানি দিয়েছে যে মাথা খারাপ করে দিয়েছে। আর ডবল ডবল ছিল, ও বাপ, এক হাঁটু কাদা, কি করবো দাদা, মেঘটা হয়েছে ছেদা। ও বাপ, দেখুন কাদা দেখুন, যেমন বহাল যেমন বলছে। আরে বাপ, এদিকে কারিগর চারটে টেবিলও ঘুরে গেছে। ওদিকে হচ্ছে কিন্তু বিয়ে বাড়ির, ওদিকে হচ্ছে গেটটা, আর এখানে আছে এক হাঁটু কাদা, ওই জন্য আসা যাওয়া করতে পারছে না কিন্তু এখানে ভাই দাদা। ইয়ার পরে কিন্তু গেটটার দিকে আর প্যান্ডেলের প্রদীপ বাবুর ঘর দিকে আমি যাচ্ছি, ঠিক আছে।